আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজে গলদা চিংড়ি ভুনা করে দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত, চিংড়ি কাটা থেকে ভুনা করা পর্যন্ত। চিংড়ি ভুনাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর ফেসবুক দেখলে পেজটি ফলো করে রাখবেন। এগুলো হচ্ছে গলদা চিংড়ি। আমি চিংড়িগুলোকে বেছে নিব। আমি মাথাগুলোকে উঠে ফেলে দিয়েছি, আর এই যে ভিতরে যে অংশগুলো এগুলোকে অবশ্যই উঠে ফেলে দেবেন। আর এগুলো যদি থেকে যায় তাহলে কিন্তু মাছটা যখন ভুনা করবেন বা খাবেন তখন কিন্তু তেতো তেতো লাগবে। আর এটা চিংড়ি মাছের ময়লাগুলোকে অবশ্যইভাবে ফেলে দিতে হবে। আমি ফেলে দিয়ে পরিষ্কার করে নিলাম, আর দেখে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর আমি চিংড়ির পাগুলো নিয়ে নিয়েছি। চুলার পর একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। আর অবশ্যই গলদা চিংড়িটা সরিষার তেল দিয়ে ভুনা করবেন, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তেলটা যখন গরম হয়ে এসছে তখন আমি চিংড়িগুলোকে দিয়ে দিলাম। চিংড়িগুলোকে দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি লবণ এক চামচের একটু বেশি, আর হলুদ দিলাম হাফ চামচ। চিংড়িগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর হলুদ দেওয়ার কারণে দেখেন কি সুন্দর একটা চিংড়ির মধ্যে কালার চলে এসেছে। চিংড়িটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ। যেহেতু আমি এখানে চিংড়িটা পেঁয়াজ দিয়ে ভুনা করব, আপনারা চাইলে এখানে আলু কুচি করে দিতে পারেন। কয়েকটা গোটা মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দেড় চামচ। আমি কিন্তু এখানে গোটা মশলার ভিতরে একটা দারচিনি টুকরা দিয়েছি, দুইটা সাদা এলাচ, দুইটা লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। দিয়ে দিলাম মরিচের গুঁড়া হাফ চামচ। যে যেমন ঝাল খাবেন সে সেভাবে ঝালটাকে অ্যাডজাস্ট করবেন। ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচ, জিরা গুঁড়া দিলাম হাফ চামচ। এখন মশলাগুলো দেওয়ার পরে ভালোভাবে মাছটার সাথে নাড়াবো। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এখানে টমেটো কুচি দিয়ে যদি আপনি চিংড়ি ভুনাটা করেন খেতে কিন্তু খুব ভালো লাগে, আর কালারটাও খুব সুন্দর আসে। চেষ্টা করবেন লাল টকটকে টমেটো দেওয়ার। মশলাগুলোকে নেড়ে চেড়ে এখন সামান্য পানি দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। চিংড়িটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠে আবারও চিংড়িগুলোকে নেড়ে দিচ্ছি। আর গলদা চিংড়ি রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। দিয়ে দিলাম পাঁচটা কাঁচামরিচ গোটা গোটা। আপনারা যদি ঝাল বেশি খেতে চান অবশ্যই মরিচটাকে কেটে দেবেন, কারণ আমি যে মরিচের পরিমাপটা দিয়েছি সেটাতে কিন্তু মিডিয়াম ঝাল হবে। আমি একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, আপনার চিংড়ির ভিতরে লবণটা ঢুকে যাবে। পানি দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উঠে আবারও নেড়ে দিতে হবে। আর এভাবে গলদা চিংড়ি রান্না করে যদি আমরা সাদা ভাত, পোলাও বা রুটি পরোটার সাথে খেয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার চিংড়ি ভুনাটা কিন্তু হয়ে গেছে, খুব দ্রুত হয়ে যায়। আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠে নেব। আর এভাবে চিংড়ি রান্না করলে ছোট বড় সবাই মজা করে খায়। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি চিংড়ি ভুনাটা ভালো লেগেছে। চিংড়ি ভুনাটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।